Tongi Murkon Gudaraghat versus Dhaka Bashundhara আবাসিক এরিয়া।
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি বসুন্ধরা থেকে।
কিসের জন্য আসছেন?
হ্যাঁ, এই আমার ফেভারিট খেলা হচ্ছে আর্ম রেসলিং। আপনার ভিডিও দেখে ফেসবুকে আপনার ভিডিও দেখা আমার এই ছোট ভাই শাহিন ও আমার লোকেশনটা দিচ্ছে, তো চলে আসছে আপনার সাথে খেলতে। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আপনি মনে হয় কিছুক্ষণ আগে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো এক ঘন্টা আগে এসে ওয়েট করতেছি, আপনি কখন আসবেন? ঠিক আছে, না না সিরিয়াসলি শুরু হয়ে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ
হুম, রেডি রেডি তারা রেডি?
অবশ্যই।
ভাই লোকেশন কোথায়?
টঙ্গী মরকুন কোথায় ঘাট।
টঙ্গী মুরকুন গুদারাঘাট ভার্সেস ঢাকা বসুন্ধরা আবাসিক এরিয়া। আচ্ছা, আমার সাথে খেলার আগে আমি একটা জিনিস দেখছি আপনাদের ভিডিওতে, সেটা হচ্ছে আমরা এই যে কবজিটা ভেঙে লুজ দিয়ে দিই, আমরা কবজিটা ভেঙে লুজ দিব না, স্ট্রেট ফরওয়ার্ড খেলবো। ওকে, এই যে খেলার মাঝখানে মনে করেন এইভাবে আমরা ছেড়ে দিব না। ওকে,
হাত ছাড়েন, হাত ছাড়েন আগে। থামতে। কমফোর্ট, রেডি গো। দেন ভাই,
ধরে ফেলছেন
দেন দেন, আপনি দিতে থাকেন, দেখান পাওয়ার, দেখান দেখান দেখান।
না, আপনি ধরে ফেলছেন, আপনি ধরে ফেলছেন।
That's my power, bro.
Next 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 next.
Best of five.
হ্যাঁ হ্যাঁ, ধরে ফেলছেন, আমি বলছি না।
Change. রেডি গো করলে পরে আপনি যেভাবে মন সেই ধরতে পারবেন, এটা সমস্যা নেই। দুজনের আগে কমফোর্ট করে ধরে নিন। হুম, ওকে দুজনে। হুম, মিডল আছে।
হুম,
হুম, রেডি গো। হবে না,
হবে না,
এত ইজি না। It's me, S B Sabbir, S B Sabbir R Z on fire. দেন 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 দেন, দেখান আরেকটু। ও সরি,
আমার কাছে আসে না, লাগবে তোমার। আর ছুটে গেলে তখন তোমার মুখে লাগবে।
ভিডিও কি কাট?
পারবো না,
যদি পারেন তাহলে তো বেশ ভিডিওটা।
ভিডিও ক্যামেরা চলতেছে তো।
আচ্ছা,
না, এটা পারবো না। একটা
ট্রাই করেন। সোজা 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 সোজা।
আরে
রেডি গো। দেন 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 আর একটু। আপনার ভালো শক্তি আছে, দিতে থাকেন, দিতে থাকেন আপনি কন্ট্রোল।
লেফট লেফট
সুন্দর না?
অনেক তফাৎ, অনেক।
লেফট হবে না, অনেক
খেলতে পারেন, ভালো খেলছেন ভাই।
ওকে ওকে ওকে।
হাতে করে সবাই। গুড।